আরও একটা ম্যাচ, সাথে অনেকগুলো এক্সাইটিং মোমেন্ট। যদি মিস করতে না চাও ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে তোমাদের সময় নষ্ট হবে না, অবশ্যই ভালো লাগবে। ফ্রি ফায়ার লাভার যারা আসো, গেম প্লে লাভার যারা আসো, তাদেরকে তো গেম প্লে দেখার কথা বলা লাগবে না, বাট যারা দেখো না, যাদের ধৈর্য কম, তারাও একটু দেখো, মজা পাবা। ভিডিওতে এমন এমন কিছু মোমেন্ট আছে যেগুলো তোমরা কেউই মিস করতে চাবা না। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। চলো এক্সাইটিং মোমেন্টটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরো একটা নতুন ম্যাচে তোমাদেরকে welcome করছি। তো নামার সাথে সাথে আমি গান পেয়ে যাই, গান পেয়ে যাই একটা এনিমিকে কিছুটা ড্যামেজ করে দিই, সাথে সাথে আমার একটা টিমমেটও ডাউন হয়ে গেছে। তো ওকে ড্যামেজ করতে যাওয়ার পর ঘুরে যখন যাই তখন ও আমাকে কিছুটা ড্যামেজ করে দেয়। তো এখানে ওয়ালের পিছনে লোকাই ছিল, ক্যারেক্টার অ্যাবিলিটি অন করে ও ওয়াল লাগাই দিছে, আমিও ওয়াল লাগাই দিছি। এখানে ওয়ান ওয়ান সিচুয়েশন রয়েছে সামনাসামনি। অবশেষে আমি ওকে বেশ পর্যাপ্ত একটা ড্যামেজ করে ওকে আমি ডাউন করে ফিনিশও করে দিই।
Very good.
তো ফিনিশ করে দেওয়ার পর এখানে যে বক্সটা আছে, বক্সটা লুট করতেছি। দেখো সেম ড্রেস পরেই কি এটা নাকি বুঝলাম না, মানে মনে তো হলো যে একই ড্রেস পরা নাকি আলাদা ড্রেস পরা, তোমরা একটু বলো তো। মানে হেডশটটা জাস্ট অসাধারণ ছিল। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা।
মার দিয়ে সাতের মার, সাতের পর খা, সাতের পর
তো এখানে সামান্য কিছু ভিডিও কাট করে চলে আসলাম, দুইটা কিল হয়ে গেছে।
মার, অল্প মার।
তো আমার টিমমেটকেও এখানে ডাউন করে রেখে দিয়েছে দুইজনকে। প্লেয়ারটা হচ্ছে উপরে ছিল, ওকে আমি এখান থেকে ডাউন করে দিই এবং টিমমেটরা অলরেডি লাইফ সাপোর্টে আছে, যাবে যাবে ভাব। আমি দূর থেকে একটু সাপোর্ট দিয়ে দিলাম আর কি হিল গান দিয়ে। দেওয়ার পর এখানে আমার টিমমেট যে দুইটা আছে দুইটাকে আমি রিভাইভ করে দিই। তো রিভাইভ করে এখানে চলে আসি। এই পর্যন্ত যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবা, নতুন হলে সাবস্ক্রাইব করবা।
ওটা মারা হয়েছে, মারা হয়েছে।
এখানে একটা প্লেয়ার বেশ লংয়ে ছিল, ওকে জাস্ট এইভাবে আমি মানে এস এইটটি যে ড্যামেজ বলার কোনো অপশন নেই, দুইটা তিনটা সর্বোচ্চ লাগলেই প্লেয়ার ডাউন হয়ে যায়। তো ওকে মেরে সামান্য ভিডিও কাট করে চলে আসি এদিকে, আমার টিমমেট আরও একটা ডাউন হয়ে যায়।
একটা নক, একটা নক, একটা নক, একটা আছে।
তো ওই যে ইসের ভিতরে নদীর ভিতরে একটা প্লেয়ার আসতেছে, একটু অ্যাকুরেসিতে প্রবলেম আছে, মানে বুঝলাম না প্রবলেমটা, মানে কিছু তো হয় যখন অ্যাবিলিটিটা আপডেটের পর চেঞ্জ করছিল তখন এই অ্যাকুরেসি প্রবলেমটা ছিল না, বাট যত দিন গড়াচ্ছে সামান্য সামান্য মাঝে মাঝে গেমের ভিতরে একটা ছোটো ছোটো আপডেট দেখো না তোমরা, মানে কেন এই আপডেট, কিছু একটা তো আছেই।
গিলিস করলে সরে যা, সরে যা। ক্যারেক্টার মানে
ওভার পাওয়ার হয়ে গেছিলো, যার কারণে কিছুটা অ্যাকুরেসিতে প্রবলেম করে দিছে,
আর একটা
আচ্ছা।
যার কারণে গুলি লাগতেছে না। তো এই প্রবলেমটা তোমাকে হচ্ছে নেক্সট মানে সামনেই দেখতে পাবা যে এই অ্যাকুরেসির প্রবলেমটা কোন লেভেলে আছে এখন। তো সাথে সাথে আমার দেখতেই পারছো ছয়টা কিল হয়ে গেছে। আমার টিমমেট একটা অলরেডি চাঁদের দেশে, একটার অবস্থাও খারাপ, দুইটার অবস্থাই খারাপ। তো এখানে দেখো একটা প্লেয়ারকে আমি ডাউন করলাম, এখানে দুইটা প্লেয়ারকে ডাউন করলাম।
এখানে তিনটা প্লেয়ারকে ডাউন করলাম, মানে একটা স্কোয়াডে তিনটা প্লেয়ারকে আমি ডাউন করে রেখে দিছি, দুইটা ফিনিশও হয়ে গেছে এবং লাস্ট প্লেয়ারটা যে ছিল ওকেও, মানে কি একটা অবস্থা দেখো, একটা স্কোয়াড কয় সেকেন্ড লাগলো ভাই শেষ করতে, মানে একই সাথে ছিল ওরা, সম্পূর্ণ স্কোয়াডকে একই জায়গাতে ওয়াইপ করে দিলাম। মানে নিজের কাছেও খারাপ লাগতেছিল কি একটা অবস্থা, ওরা টেরই পায় না আমি কোত্থেকে মারতেছি। তো সাথে সাথে আমার দুইটা টিমমেট তো গেছে, আর একটা ডাউন হয়ে গেছে। তো এই জায়গায় যে পরিস্থিতিতে আমি পড়ি, মানে চারিদিকে এনিমি ছিল, আমার কাছে এই জায়গা থেকে মুভ করার মতো কোনো অপশন ছিল না। আমার টিমমেট যদি কেউ একজন দুইজন থাকতো হয়তোবা তারা আমাকে ব্যাকআপ দিতে পারতো, সাপোর্ট দিতে পারতো, বাট আমার এই জায়গাতে এই ধরনের সিচুয়েশনে আসলে আমার পক্ষে আর কিছু করার ছিল না। নয় নয়টা কিল হয়ে গেছে, আমি জোনের বাইরে ফেসে গেছি অলরেডি, এখনো পর্যন্ত আমি জোনের বাইরে আছি। এবং আমার নিচে দেখো, মানে আমার বামে ডাইনে সামনে চারিটা দিকে এনিমি, মানে আমি কোথায় যাব কি করব এর কোনো হদিশ আমার কাছে নাই। এর মাঝে নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছিল, দেখতেই পারতেছিলাম। তো সামনে এনিমি আছে, আমি একটা প্রকার ম্যাচটা ছেড়েই দিছিলাম হাত থেকে, যে এই অবস্থা থেকে যতগুলো কিল করা যায় সেই কিলগুলো কালেক্ট করে নিই আর কি, কারণ এখান থেকে বের হওয়া আমার পক্ষে আসলে সম্ভব না। আমার নিচে দেখো এতগুলো এনিমি আছে, ইভেন আমি যে জোনে ঢুকবো সেই জোনের ইয়েটাও বেশ দূরে, তো এত দূর পর্যন্ত যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি জাস্ট দু একটা কিল নেওয়া যায় কি সেই চিন্তা করতেছিলাম, বাট এখানে দেখো আমি নিচে থেকে মারা খেয়ে যাই। আর এসে যে অ্যাকুরেসি প্রবলেমের কথা বলছিলাম সেটাও তোমরা দেখতে পারছো। তো পরবর্তী আরেকটা ম্যাচ, যেহেতু বুইয়া করতে পারিনি, তো একটা ম্যাচ তো বুইয়া করতেই হবে তোমাদের জন্য হইলেও। তো আমরা হচ্ছে মিলে ল্যান্ড করি, মিলে ল্যান্ড করার সাথে সাথে আমার টিমমেট একজন শেষ হয়ে যায়। তো আমি এখানে আগের ম্যাচও ল্যান্ড করার সাথে সাথে এম ফোরটিন গানটা পাইছিলাম, এবারও এম ফোরটিন গানটাই পাইছিলাম। তো এটা দিয়ে হচ্ছে একটা প্লেয়ারকে যে আমাকে ডাউন, মানে আমার টিমমেটকে ডাউন করছিল, ওকে হচ্ছে ডাউন করে রেখে দিই। তো পরে ওকে হচ্ছে জুম করে ট্রাই করি যে ফিনিশ দেওয়ার জন্যে, নাহলে আবার রিভাইভ করে দিতে পারে। তো যাই হোক ক্যারেক্টার ছিল তো, যার কারণে মানে ও ফিনিশই হয়ে যায়। পরে এখানে আর কি আর প্লেয়ার কিছু দেখি না, পরে এনিমিদেরকে রিভাইভ করে দিয়ে এখানে লঞ্চ প্যাডে ওঠার প্রতিযোগিতা চলতেছে, মানে কে পারফেক্টলি সাজাবে বসে আছে ওরা। তো আমি আর কি করবো, আমি এখানে রিল্যাক্সে বসে আছি, তোরা লঞ্চ প্যাড মার, তারপর আমি যাবো। পরে ওরা লঞ্চ প্যাড যে পারফেক্টলি মারতে যে অলরেডি এনিমি সামনে মেরে দিছে, যাওয়ার সাথে সাথে অলরেডি একটা ডাউন হয়ে পড়ে আছে। আমিও উপরে ছিলাম, উপর থেকে নাম মারলাম, নামার পরে এখানে ভাই সবগুলো ফ্রি কিল, ভাই কি হলো এটা? মানে আমি তো ভাবতেছি দুই দুইটা ফ্রি কিল জাস্ট ফিনিশ দেবার আমার কথায় আসবে, কিল তো পাইলামই না, জাস্ট অন্তত এখানে তো একটা পাইছি। তো এখানে আমার সাথে কি কাজ হইলো এটা, আমি ভাবলাম দুই দুইটা কিল আছে, আমি ওখান থেকে জাস্ট নিয়ে নেবো, হইলো না। যাই হোক এখনো পর্যন্ত আমি ওখান থেকে লুট শেষ করে ফাইট শেষ করে চলে আসি। এখানে বিমা শক্তির নিচে একটা স্কোয়াডের প্লেয়ার ঢুকতেছিল, আমি এখানে ওই যে বক্স ফেলে লুট করা ওটা ছিল, লুট করতেছিলাম, এর ভিতরে প্লেয়ারের ফাইটের শব্দ পাই। তো এই জায়গায় হচ্ছে আমি প্লেয়ারের সাথে ফাইট করি। তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখো বা সাবস্ক্রাইব করো না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি লাইক করো। আর একটা কমেন্ট করতে কি প্রবলেম হয় ভাই তোমাদের?
একটা টোকা দিয়ে তোমাদের ওই আলতো হাতের ওয়ান ট্যাপ মারো যেভাবে, ঠিক সেইভাবে লাইক বাটনে একটা ওয়ান ট্যাপ করে দাও, দিয়ে সুন্দর মতো তোমাদের একটা ইচ্ছা মতো কমেন্ট করো, অবশ্যই একটু আমার উপকার হয়ে যাবে।
ফাটাই এসে ম্যান
আর এখানে প্লেয়ারটা কি হয়, আমি ওই বিমা শক্তির ভিতরে ঘরে কোনো প্লেয়ার আছে কিনা এটা দেখার জন্য জুম করি, দেখি এখানে একটা প্লেয়ারের গায়ে জুম হয়ে গেছে। প্লেয়ারটা যে কখন ল্যান্ড করে এখানে আসছিল এটা আমি নিজেই বুঝি নাই, তো আন্দাজের উপর আর কি কিলটা পেয়ে যাই। তো এই জায়গাতে হচ্ছে আমার অলরেডি টিমমেট একটা ডাউন, তো এখানে আসার পর ওকে রিভাইভ দিয়ে একটু জনসেবা করি। যাই হোক, এখানে হিল করে দেওয়ার কারণে এক্সট্রা একটু প্লাস দেয়, যার কারণে এখানে আমি এতটা মানে ব্যাড লাক ছিল আমার।
কিছু ম্যান
একটা প্লেয়ারকে আমি দেখো দুই দুইটা ফায়ার গায়ে লাগাই, ওকে আবার মারতে যে লংয়ে আরেকটা প্লেয়ার ছিল ওকেও দুইটা শট গায়ে লাগাই। এরপর এই প্লেয়ারটা এখান থেকে ওয়াল লাগায় উঠে চলে যায় গাছের পিছনে। গাছের পিছনে যাওয়ার পর আমি ওয়াল ভাঙার চেষ্টা করতেছি, তো জাস্ট দেখো এখানে কি হয় আমার সাথে। ওকে এই যে আবার ড্যামেজ দিই, উপরে প্লেয়ারটাকে অলরেডি ডাউন করে রেখে দিয়েছে, আমি ফায়ার দিছি, কিল কিল ফিনিশ হইলো। পরে এই প্লেয়ারটাকে বারবার ওয়াল ভাঙার জন্য চেষ্টা করতেছি, এদিক থেকে এফজিএল মারা হচ্ছে, মানে প্লেয়ারটার আর কি অবস্থা খারাপ করে ফেলছি। পরে ওকে দেখো আবারও ফায়ার লাগাই একশো একশো বাইশের একটা ড্যামেজ দিই, তারপরে টিম মানে দুইটা কিলই আমার টিমমেট নিয়ে নেয়। পরে এই শোকে আর কি এখানে গাড়ি নিয়ে একটা প্লেয়ার যাচ্ছিল, ওর গাড়ি ফাটাই, পরে এটা লাখিলি আমি জাস্ট একটা শটই দিছিলাম, দেওয়ার পরে কিল পেয়ে গেছি, দুইটা কিল হারাই একটা পাইলাম, যাই হোক এটা কোনো ব্যাপার না। তো এখানে কিলটা পেয়ে যাওয়ার সাথে সাথে আমার ছয়টা কিল হয়ে গেছে। ছয়টা কিল যখন হয়ে গেছে তখন এখানে তোমার ওই যে ফ্যাক্টরির ভিতর থেকে একটা প্লেয়ার ডাউন ছিল নাকি, হ্যাঁ ওটা মানে ডাউনই ছিল, এনিমি হয়তো বা ডাউন করে রেখে দিয়েছে, আমি একটা ফ্রি কিল নিয়ে নিলাম এখান থেকে, সাত সাতটা কিল হয়ে গেছে।
গাড়ি আছে
আর এখানে একটা স্কোয়াডের প্লেয়ার ওখানে রিভাইভ দিয়ে ঢুকতেছে, ওদের লাইফের বারোটা বাজাই দিই ভাই। এখানে দেখো ওকে ডাউন করে দিই, ডাউন করে ওকে ফিনিশ করতে পারি না অবশ্য, ফিনিশ করার আগেই ওর টিমমেটরা ওকে হচ্ছে রিভাইভ দিয়ে দেয়, কিন্তু আমি তো আর ছেড়ে দেওয়ার বান্দা না।
রাস্তাতে বড় করে
পরে এখানে আবারও ওকে ডাউন করে দিই, তো ওকে ডাউন করে দেওয়ার পর ওরা মনে হয় আর রিস্ক নেয় নাই, কারণ রিভাইভ ধরতে গেলে নিজেও বের হইতে পারবে না এই কারণে। তো এই জায়গায় আমার আটটা কিল হয়ে গেছে, আমার টিমমেটও দেখো একজন নাই, আমরা তিনজন।
সাইড
এখানে জাস্ট লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, তো ওকে আমরা এখান থেকে জাস্ট কিলটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি কিলটা পাই না, আমার টিমমেট কিল পাই, ম্যাচটা বুইয়া হয়ে যায়।
নিন সাহায্য সমস্যা মানে
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবা, নতুন হইলে সাবস্ক্রাইব তো মাস্ট করবা, আর কমেন্ট করতে ভুলবা না। ধন্যবাদ।